আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যা মামলায় সুপ্রিম কোর্ট বৃহস্পতিবারের মধ্যে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। আরজিকর কাণ্ডে দেশ জুড়ে উত্তাল আবহের মধ্যে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করে সুপ্রিম কোর্ট। আজ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি হয়। হাসপাতালে ভাঙচুরের ঘটনায় কলকাতা পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছে শীর্ষ আদালত। এই ঘটনায় বাইশে অগস্টের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে রিপোর্ট জমা দিতে বলেছেন সুপ্রিম কোর্ট। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পাশাপাশি নির্যাতিতার নাম, পরিচয় ও ছবি সামাজিক মাধ্যমে প্রকাশিত হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশে চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি খতিয়ে দেখার জন্য একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠিত হয়েছে। তাদের তিন সপ্তাহের মধ্যে অন্তর্বর্তী রিপোর্ট ও দু মাসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহার করে রোগীদের চিকিৎসায় ফিরে যাওয়ার আবেদন জানায় সুপ্রিম কোর্ট। এই মামলার পরবর্তী শুনানি হবে বাইশে অগস্ট।